নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব এই সপ্তাহে প্রকাশিত হওয়া 19শে মার্চ 2025-এর কর্মসংস্থান পত্রিকাতে যে সকল সরকারি এবং অন্যান্য চাকরির আপডেট প্রকাশিত হয়েছে তার সঙ্গে জিজ্ঞাসা পেজটি আপনাদের সাথে শেয়ার করব। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর এই জিজ্ঞাসা পেজটির থেকে কিন্তু জানা যায়। প্রথমেই সেই জন্য জিজ্ঞাসা পেজটি আপনাদের সাথে শেয়ার করছি। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষায় প্রফেশন হিসাবে ডাইরেক্ট, সেক্রেটারিয়েট, রিজিওনাল দেওয়া থাকে। কোনটি সিলেক্ট করলে কোন কোন দপ্তরে চাকরি পাওয়া যায় এই বিষয়ে বিস্তারিত তথ্য জানালে ভালো হয়। এই পদ থেকে পদোন্নতির সুযোগ কেমন হয়? রাজ্য সরকারের অফিসগুলিতে সাধারণত তিনটি স্তর ভাগ করা হয়। প্রথম সেক্রেটারিয়েট, দ্বিতীয় ডিরেক্টরেট, তৃতীয় রিজিওনাল অফিস। সেক্রেটারিয়েট দপ্তর হলো যেখানে সাধারণত মন্ত্রী সচিবালয় থেকে, যেমন নবান্ন, রাইটার্স বিল্ডিং, বিকাশ ভবন, উত্তরবঙ্গ কন্যা ইত্যাদি। ডাইরেক্ট দপ্তর হলো সংশ্লিষ্ট দপ্তরের প্রধান কার্যালয়ের অফিস, সেটি কলকাতায় হতে পারে কিংবা জেলায়ও হতে পারে। রিজিওনাল অফিস সবসময় জেলায় থাকবে। সেক্রেটারি দপ্তরে চাকরি পেলে পদের নাম হবে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এই এলডিএ থেকে upper division assistant, head assistant হওয়া যায়। আর ডাইরেক্ট ও রিজিওনাল অফিসে চাকরি পেলে পদের নাম হবে লোয়ার ডিভিশন ক্লার্ক, এলডিসি থেকে আপার ডিভিশন ক্লার্ক ও হেড ক্লার্ক হতে পারবেন। কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদের মেন পরীক্ষা কবে হবে? এখনও মেন্স পরীক্ষার তারিখ ঠিক হয়নি। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার রায় আবার কবে বেরোবে? যতদিন না পর্যন্ত ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার নিষ্পত্তি হচ্ছে ততদিন কি সরকারি চাকরির পরীক্ষা নেওয়া হবে না? রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল 18ই মার্চ শীর্ষ আদালতে ওবিসি মামলার শুনানি 3 মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান। সিব্বলের আর্জি শুনে সুপ্রিম কোর্টের বিচারপতি বি.আর. গাওয়াই জানতে চান রাজ্যের নতুন করে সমীক্ষা করা নিয়ে অন্য পক্ষের কোনো আপত্তি রয়েছে কিনা। তাতে রাজ্যের আইনজীবী জানান, অন্য পক্ষের আপত্তি থাকার কথা নয়, কারণ অন্য পক্ষের আবেদনই ছিল যাতে ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে নতুন করে সমীক্ষা করা হয়। এরপরে রাজ্যের মঞ্জুর করেন শীর্ষ আদালতের বিচারপতি বি.আর. গাওয়াই। শীর্ষ আদালত জানিয়ে দেন, জুলাই মাসের পর এই মামলার পরবর্তী শুনানি হবে। তবে নতুন সমীক্ষা চললেও এই মামলার ভবিষ্যতের ওপরেই রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে বলে জানিয়েছেন বিচারপতি বি আরগাবন। নার্সিংয়ের এএনএম ও জিএনএম কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কবে বেরোয়? এই কোর্সে শেষ করেই কি চাকরি পাওয়া যায়? সরকারি সংস্থা থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ করলে কি সরকারি সংস্থাতে চাকরি পাবে? বেসরকারি সংস্থাতে করলেও কি চাকরি পাওয়া যায়? এএনএম ও জিএনএম কোর্সের সরকারি ইনস্টিটিউট সিট সংখ্যা কত আছে? নার্সিং হলো একটি আকর্ষণীয় পেশা। এই পেশা পাশ করলেই চাকরি পাওয়ার সম্ভাবনা 100% থাকে। এএনএম বা জিএনএম কোর্সে ভর্তির জন্য Paschimbanga Joint Entrance Examination Board entrance পরীক্ষা নিয়ে থাকে। সম্প্রতি দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। পরীক্ষা হবে 14ই জুলাই। অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ 22শে এপ্রিল পর্যন্ত। এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। এন্ট্রান্স পরীক্ষায় ভালো র্যাঙ্ক হলে সরকারি এএনএম বা জিএনএম কোর্সে ভর্তির সুযোগ পাবেন। রাজ্যের 23টি সরকারি নার্সিং ইনস্টিটিউটে এএনএম কোর্স করানো হয়। সিট আছে প্রায় 1500-এর মতো। অন্যদিকে রাজ্য সরকারের 42টি ও বেসরকারি 140টি কলেজ নার্সিং কলেজে জিএনএম কোর্সে সিট আছে প্রায় 15,000টি। জয়েন্ট প্রথম দিকে র্যাঙ্ক করে থাকলে সরকারি কলেজে সুযোগ পাওয়া যায়। সরকারি কলেজে পড়তে গেলে কোনো খরচা লাগে না, উপরোক্ত স্টাইপেন্ড পাওয়া যায়। এএনএম কোর্স বেসরকারি সংস্থায় পড়ানো হয় না, তবে জিএনএম কোর্স বেসরকারি সংস্থায় পড়তে গেলে 4 থেকে 7 লাখ পর্যন্ত ফি দিতে হয়। থাকা খাওয়া সহ কলেজের অন্যান্য ফি কম বেশি প্রয়োজন হয়। সরকারি সংস্থা থেকে এএনএম কোর্স পাশ করার পরেই সাধারণত সরকারি হসপিটালে চাকরি হয়ে যায়। জিএনএম কোর্স পাশ করলে সরকারি ও বেসরকারি যে কোনো ক্ষেত্রে চাকরি পাওয়া যায়। এখন প্রতিযোগিতা বেশি হওয়ায় এই কোর্স পাশ করার পর আবার ইন্টারভিউ বা টেস্ট দিয়ে চাকরি পেতে হয়। সরকারি সংস্থার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ড কিংবা সরকারি হাসপাতাল নিজেরাই নিয়োগ করে, আর বেসরকারি সংস্থার ক্ষেত্রে তারা নিজেরা ইন্টারভিউ দিয়ে প্রার্থী বাছাই করে। জিএনএম কোর্স পাস করলে রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগে যেমন চাকরি পাওয়া যায়, তেমনি কেন্দ্রীয় সরকারের বহু সংস্থা যেমন রেল, স্টিল অথরিটি, ডিভিসি সহ বিভিন্ন সংস্থায় চাকরির সুযোগ আছে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সংস্থায় নিয়োগের পদ্ধতি যেমন টেস্ট বা ইন্টারভিউ সফল হতে হয়। ক্যাট পরীক্ষা দিয়ে আইনের ডিগ্রি কোর্স করতে চাই, কখন বিজ্ঞপ্তি বেরোয়, কিভাবে প্রার্থী বাছাই হয় ইত্যাদি জানাবেন। West Bengal National Institute of Judicial Science, Jodhpur NLU, গান্ধীনগরের জিএনএলইউ, পাটনার সিএনএলইউ, কটকের এনএলইউ সহ দেশের 22টি আইন বিদ্যালয়ে আইনের degree BL, LB, BSc, LLB, BBA, LLB, এই সমস্ত কোর্সগুলি অর্থাৎ অনার্স কোর্সে ভর্তির জন্য কমন ল অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিতে হবে। মোট অন্তত 45% নাম্বার পেয়ে থাকতে হবে এবং তপশিলীদের ক্ষেত্রে 40% নাম্বার পেয়ে থাকলে উচ্চ মাধ্যমিকে ছেলে বা মেয়েরা আবেদন করতে পারবেন। বয়সের কোনো কড়াকড়ি নেই। এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তারাও আবেদনের যোগ্য, তবে তাদের বেলায় ভর্তির সময় ওই নাম্বারের পেয়ে পাস মার্কশিট দেখাতে হবে। সিট আছে 2435টি। পড়ানো হয় the West Bengal National University of Judicial Science সহ অন্যান্য রাজ্যে। কলকাতায় ন্যাশনাল ইনস্টিটিউট অফ জুডিশিয়াল সায়েন্সে পড়ানো হয় এই সাবজেক্টগুলো। দেখুন দেওয়া আছে বিএসসি এলএলবি কোর্স। প্রার্থী বাছাই হবে কমন ল অ্যাডমিশন টেস্ট মাধ্যমে। 150 নাম্বারের 2 ঘন্টার লিখিত পরীক্ষা হবে। এখানে যেসব বিষয়গুলি থাকবে দেখুন পরপর দেওয়া আছে এবং এই ওয়েবসাইটটি থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গে আর্মি র্যালি কবে হবে? পশ্চিমবঙ্গের সব জেলায় প্রার্থীদের অগ্নিবীর পদের নাম রেজিস্ট্রেশন শুরু হয়েছে। বিস্তারিত তথ্য গত সংস্থায় দেওয়া হয়েছিল। প্রাইমারি স্কুলে 2700 জন স্পেশাল এডুকেশন টিচার পদে লোক নিয়োগ হচ্ছে। রাজ্যের প্রাইমারি স্কুলে স্পেশাল এডুকেশন টিচার পদে 2700 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। 18ই মার্চ স্কুল শিক্ষা দপ্তরের এক গেজেট বিজ্ঞপ্তিতে এই বিষয়টি বিস্তারিতভাবে জানিয়েছেন। বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসাবে প্রার্থী নিয়োগ করা হবে। এতদিন পর্যন্ত স্পেশাল এডুকেটর পদে নিয়োগ হতো চুক্তিতে। এবার থেকে সংশ্লিষ্ট জেলার District Primary School Commission, Kolkata Primary School Commission, Siliguri Primary School কমিশনের মাধ্যমে এই পদে নিয়োগ করা হবে। নিয়োগের দায়িত্ব থাকবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আইসিআই অনুমোদিত সংস্থা থেকে ডিএড স্পেশাল এডুকেশন কিংবা ডিএলএড স্পেশাল এডুকেশনের কোর্স পাস ছেলে মেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 20 থেকে 40 বছরের মধ্যে। তপশিলি, ওবিসি, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেটরদের জন্য 10% শূন্যপদ সংরক্ষিত থাকবে। কর্মরত স্পেশাল এডুকেটররাও এই পরীক্ষা দিতে পারবেন। যে মাধ্যমের স্কুলে পড়াতে হবে সেই বিষয়টি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে থাকতে হবে। প্রার্থী বাছাই করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এই জন্য প্রথমে টেট দিতে হবে। প্রার্থী বাছাই পরীক্ষায় মোট 100 নাম্বার থাকবে। এর মধ্যে টেটের জন্য ওয়েটেজ থাকবে 80 নাম্বার, ডেমনস্ট্রেশন ক্লাসের জন্য 10 নাম্বার আর ইন্টারভিউয়ের জন্য থাকবে 10 নাম্বার। টেট হবে এনসিটিসির নিয়ম অনুযায়ী ওএমআর সিটে। এই ওএমআর সিট 10 বছরের জন্য সংরক্ষিত থাকবে। সফল হলে জেলা ভিত্তিক মিডিয়াম ভিত্তিক ও ক্যাটাগরি তালিকা তৈরি হবে। চূড়ান্ত তালিকায় থাকা সব প্রার্থীরা কোন বিষয়ে কত নম্বর পেয়েছে তা উল্লেখ থাকবে। রেলে 37 জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ হচ্ছে। ভারতীয় রেলের Chittaranjan locomotive West post graduate teacher ও ট্রেড গ্র্যাজুয়েট টিচার পদে সরাসরি প্রার্থী বাছাই পরীক্ষার মাধ্যমে 37 জন শিক্ষক শিক্ষিকা নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? ট্রেড গ্র্যাজুয়েট টিচার পদের সংশ্লিষ্ট বিষয়ের গ্র্যাজুয়েটরা BEd, DElEd, BEd special education course pass হলে যোগ্য। উচ্চ মাধ্যমিক পাশেরা বিএলএড কোর্স পাশ হলেও যোগ্য। পারিশ্রমিক পাবেন মাসে 26,250 টাকা। শূন্যপদ আর্টস ল্যাঙ্গুয়েজে 4টি, এসএসটিতে 4টি, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে 2টি, ফিজিক্স কেমিস্ট্রি এবং ম্যাথে 3টি, হিন্দিতে 3টি। পোস্ট গ্র্যাজুয়েট টিচার সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার ডিগ্রি কোর্স পাশেরা বিএড কোর্স পাশ হলে যোগ্য। পারিশ্রমিক পাবেন 27,500 টাকা। শূন্য পদ আছে ফিজিক্সে 3টি, কেমিস্ট্রিতে 3টি, ম্যাথে 1টি, কম্পিউটারে 3টি, হিন্দিতে 3টি, বাংলায় 1টি, ইতিহাস 2টি, রাষ্ট্রবিজ্ঞানে 1টি, ভূগোলে 1টি, অর্থনীতিতে 2টি এবং কমার্সে 1টি। ওপরের সব পদের বেলায় শিক্ষকতার কাজে দক্ষতা থাকতে হবে। চাকরি হবে চুক্তিতে। অন্তত 200টি ওয়ার্কিং দিন কাজ করে থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 65 বছরের মধ্যে এবং ইন্টারভিউ হবে 5ই এপ্রিল থেকে 12ই এপ্রিলের মধ্যে বেলা 9:30টার মধ্যে। এই ঠিকানায় দেখুন, মিটিং রুম হচ্ছে general manager office building, Chittaranjan locomotive workers, Chittaranjan, Paschim Bardhaman. Interview দিতে তখন সঙ্গে নিয়ে যাবেন আপনাদের যত প্রমাণপত্র আছে সমস্ত ডকুমেন্টসের এবং তাদের নকল অর্থাৎ জেরক্স করে নিয়ে যেতে হবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি থেকে পেয়ে যাবেন। রেলের প্যারামেডিক্যাল পদের পরীক্ষা এপ্রিলে। ভারতীয় রেলের 4/2024-এর প্যারামেডিক্যাল পদের কম্পিউটার বেসড পরীক্ষা হবে 28শে এপ্রিল থেকে 30শে এপ্রিল। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আপনারা এই ওয়েবসাইটটি থেকে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে 191 জন জুনিয়র ক্লার্ক পদে লোক নেওয়া হচ্ছে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় জুনিয়র ক্লার্ক পদে 191 জন লোক নিচ্ছে। দ্বিতীয় শ্রেণী গ্র্যাজুয়েটরা কম্পিউটার অফিসের অটোমেশন, বুক কিপিং ও অর্ডার প্লেসিং কাজে অন্তত 6 মাসের ট্রেনিং কোর্স পাশ হলে যোগ্য। দ্বিতীয় শ্রেণীর গ্র্যাজুয়েটরা কম্পিউটারের ডিপ্লোমা পাস হলেও যোগ্য। কম্পিউটারে ইংরেজি বা হিন্দি টাইপিংয়ে মিনিটে অন্তত 30টি বা 25টি শব্দ তোলার গতি থাকতে হবে। বয়স হতে হবে 17/4/2025-এর হিসাবে 30 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছরের ছাড় পাবেন, ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন এবং মূল মাইনে এখানে 19,900 টাকা থেকে 63,200 টাকা। শূন্যপদ আছে 191টি এবং বিভিন্ন কাস্টের জন্য দেখুন শূন্যপদ এখানে ভাগ করে দেওয়া আছে। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা ও কম্পিউটারের দক্ষতার পরীক্ষার মাধ্যমে। দরখাস্ত করবেন 17ই এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু দরখাস্ত করতে পারবেন। পরীক্ষা ফি বাবদ দিতে হবে 500 টাকা। তপশিলি প্রতিবন্ধী এবং মহিলাদের ক্ষেত্রে কোনো রকম ফি কিন্তু লাগবে না। দরখাস্ত ডাকে পাঠাতে হবে 22শে এপ্রিলের মধ্যে এই ঠিকানাটায়। এছাড়াও কিন্তু আরও বিস্তারিত তথ্য আপনারা ওয়েবসাইটটি থেকে পেয়ে যাবেন। ভারতীয় নৌবাহিনীতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে কয়েকশো অবিবাহিত ছেলে নিচ্ছে। কারা কোন পদের জন্য বা কারা কারা আবেদন করতে পারবেন? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আবশ্যিক বিষয় হিসাবে উচ্চ মাধ্যমিক পাস অবিবাহিত ছেলেরা মোট অন্তত 50% নাম্বার আর প্রতিটি বিষয় অন্তত 40% নাম্বার পেয়ে থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 1/9/2004 থেকে 29/2/2008-এর মধ্যে এবং 2/2026 ব্যাচের বেলায় জন্ম তারিখ হতে হবে 1/7/2005 থেকে 31/12/2008-এর মধ্যে। দৃষ্টিশক্তি হতে হবে চশমা ছাড়া ভালো চোখে 6/12, 6/12 জাম 6/6 এবং 6/6 পর্যন্ত সংশোধনযোগ্য। শরীরের মাপযোগ হতে হবে 177 সেমি, বুকের ছাতি অন্তত 5 সেমি, প্রসারণ ক্ষমতা আর উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন। শুরুতে বেসিক ট্রেনিং হবে নভেম্বর মাস নাগাদ আইএনএসি চিল্কায়। ভাঙা হাঁটু, চ্যাটালো পায়ের পাতা, শিরাস্ফীতি, রাতকানা বা অন্যান্য কোনো শারীরিক রোগ থাকলে আপনারা এই বিষয়ে আবেদন করতে পারবেন না। ট্রেনিংয়ের সময় স্টাইপেন্ড পাবেন 14,600 টাকা। সফল হলে মাইনে পাবেন 21,700 থেকে 69,100 টাকা। মোট 20 বছরের চাকরি। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে সব ব্যাচের বেলায় computer base Indian Navy entrance test হবে মে মাস নাগাদ।
এই পরীক্ষায় 100টি প্রশ্ন হবে 4টি পার্টে। ইংরাজি, বিজ্ঞান, বায়োলজি, জেনারেল অ্যাওয়ারনেস। প্রতিটি প্রশ্ন থাকবে 1 নাম্বার। প্রশ্ন হবে ইংরাজি ও হিন্দিতে। প্রশ্ন হবে উচ্চ মাধ্যমিক মানের। সময় থাকবে 60 মিনিট। নেগেটিভ মার্কিং আছে। ফল বেরোবে মে মাস নাগাদ। সফল হলে এরপর দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা হবে। 2/2025-এর দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা হবে জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা হবে আগামী বছর মে থেকে জুলাইয়ের মধ্যে। তখন শারীরিক সক্ষমতার পরীক্ষা ও ডাক্তারি পরীক্ষা হবে। শারীরিক সক্ষমতার পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় 6 মিনিটে 1.6 কিমি দৌড়, 200 বার ওঠবোস, 15 বার পুশ আপ এবং 15 বার হাঁটু ভেঙে সিট আপ। এরপর ডাক্তারি পরীক্ষা হবে। 3 থেকে 4 দিন থাকার প্রস্তুতি নিয়ে যাবেন। সফলদের তালিকা পাবেন এই ওয়েবসাইটটি এবং ট্রেনিং শুরু নভেম্বর মাস থেকে। দরখাস্ত করবেন অনলাইনে 10ই এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটটি থেকে। আর পরীক্ষার ফি বাবদ দিতে হবে 550 টাকা। আরও বিস্তারিত তথ্য কিন্তু আপনারা ওপরের ওয়েবসাইটটি থেকে জানতে পারবেন। আর আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি কিন্তু অন করে রাখবেন।